যেহেতু আমি বড় দেখতে, ওই যে আব্বা, আব্বা দেখেন
কি হয়েছে ব্যাপারটা কি? তোমরা তিন ফুল আমার আজকে এক লগে বাইরেছ,
বাড়িতে গেছিলাম।
হ্যাঁ আব্বা, আমরা তো সবসময় একসাথেই থাকি।
তিন ভাই আমরা এক লগে যাই সবসময়, তুমি জানো না?
এক লগে থাকো, বেশ ভালো কথা। তে কি কবার লাগে ডাক্তার দিলে তো কও।
আমরা কিন্তু বন্ধুর মতো ফ্রি, বুঝছেন?
হ বাবা, এইভাবে সারা জীবন বন্ধুর মতো আর হার মতো লাগে থাকবা।
এখন তো আপনার মনটা খারাপ হয়ে যাবো, গেলে আপনি খুঁজতেছে এটা করলেই।
ও ড্যাডি,
তুই কা
দুদিন পরে ঈদ,
টাকা লাগবো, শপিং করবো, কেনাকাটা আছে না?
ব্যবস্থা করো।
আরে বাবা, এইটা কোনো কথা হইলো? আমরা হইলাম খান বংশের লোক, হ্যাঁ, এই টাকা পয়সা জমি জমা এত কিছু আমি কার লাগে করছি? তোমাকে লাগে করছি। হ্যাঁ,
তিন ভাইয়ের লেগে
হ্যাঁ আব্বা,
তোমরা যে এই কথাটা কবা সেটা আমি জানি। সামনে ঈদ আইতেছে, মার্কেট করবা তো? আরে বাবা শোনো, মার্কেট এমনভাবে করবা, এই যে চেক আমার সই করা আছে, যত টাকা মনে চায় অত টাকা উঠাই নিবা। আর শোনো, মার্কেট এমনভাবে করবা, রাস্তাতে আমি হাইটা যাবো, আমার সবাই ওই যে খান বংশের বাপ আইতাছে, পোলা মাগার তিনটা বানাইছে, হ্যাঁ, প্রত্যেক ঈদের মধ্যে 20,000 30,000 টাকা করে মার্কেট করে, এই কথাটা শোনা যায়।
ঠিক আছে আব্বা,
ঠিক আছে, নাও, তোমার যত মন আছে তত নিয়ে খরচ
দাও দাও ইয়া দাও দাও,
এটা পকেটে রাখ।
করো বাস।
পকেটে রাখ
ভাই ভাই আপনারা রাখেন,
তোমার কাছে রাও।
আমাদের দে।
আচ্ছা তাহলে বাজান বাজান, তাহলে আমি এখন আসি।
আব্বা শুনুন, এখন কয়টার চেক দিছুন?
আরে বাবা, আমার চেক সই করা আছে, হ্যাঁ, ব্যাংকে খালি টাকা বহাই নিবা, খালি টাকাটা বহাই নিবা।
সই করা আছে ভাই, পরে আমাদের যা লাগবে আমরা লেগে নেবো।
কিন্তু কথা একটাই, এমন ভাবে মার্কেট করবা সারা শহরে মানুষ যেন শুনে যে ওই খান বংশের পোলা মানে মার্কেট করে গেল।
কোনটা? তাহলে তো আর কোনো কথাই নাই।
কথাই নেই।
এত কইছেই
গত বছর কিন্তু কম দিছিলেন, বুঝছেন? এবার কিন্তু আমরা টাকা যতগুলো লাগে বয় নেবো।
তুমি এবার বুঝছো, গতবার কিন্তু কিপটামি করছিলে আব্বা তুমি কিন্তু।
কিপটামি করছেন? হ্যাঁ।
বাবা রে শুনোই, কিপটামি করে যা কিছু করছি এগুলো তোমার লাগে তো করছি।
হ্যাঁ
না না না, কিপটামি করলে লাভ নেই।
হ্যাঁ,
কিপটামি দরকার লাগতো না, তুমি বাড়িতে যাও, আমরা
হ্যাঁ
না না, আমি আর কিপটামি করবো না, এটা মন উজাড় করে দিয়ে দিছি, কিন্তু মার্কেটটা ওইভাবে কইরা আবা।
আমরা
যাই না, যাই
ঠিক
ঠিক আছে আব্বা।
10 গ্রাম চাইয়া দেখবো, যাও তুমি
আছে, হ্যাঁ, আমি তাহলে আসি।
যাই। এই
বুঝতো।
ওইসি তো চেক লেগে দিছে বড়া, সাইন দেওয়া আছে।
তুই কত নিবি?
যা এটা পরে ইয়া করতেছি, আগে
আমি কিন্তু বড়, আমার কিন্তু বেশি নিয়াম। আমি আমার তো 50 লাগে, তোরা 15 তো দেব না।
আমি 30,000 নিব, আমার 30,000 লাগবে।
ল
15,000 হইব আমার।
ঠিক আছে।
তোরে আনছিলাম ভালো লাগিয়া, হ্যাঁ, আমার বাড়ি কাম হরবার লাগিয়া, তুই আমার বাড়ি কাম হরতা কামের মধ্যে ফাঁকি দেস না, তুই জানি বা আমার বাড়ি বাড়া।
এই বাবু, এই কাঁদতেছে দি, এই কি হয়েছে তোমার?
কান্দো কেন?
কি হয়েছে তোমার? কোনো সমস্যা? কাঁদতেছে কেন? কথাই বলে না,
কান্দো কে?
এই কথা বলে না, চল চলে যাই।
কার বাচ্চা জানি কার।
কার বাচ্চা জানি কিছু কথাই বলে না।
এখন ঈদ তো আর সময় নাই, মাত্র 2 দিন বাকি।
হ্যাঁ।
তো এবারে দেখি তোমার কোনো চাওয়া পাওয়া আছে নাকি?
হ্যাঁ ছিল তো, আমার অনেক দিনের ইচ্ছে আমি ঈদে শাড়ি কিনবো।
মাত্র একটা শাড়ি?
হ্যাঁ, আর এবার কিন্তু আমার ফোনটা চাই চাই।
তোমার তো আইফোন দরকার, এত টাকা ঝামেলা হইব না।
আমি কিছু জানি না, এবার আমার ফোন দিতে হবে।
আচ্ছা আর কি লাগবে বলো?
আর কসমেটিক্স, গয়না এগুলো দিলেই হবে, আর কিছু লাগবে না।
এটা কোনো ব্যাপার হলো? এটা তো অল্প একটু টাকা। দেখো আমার বাবা আমারে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিছে, ঠিক আছে?
ওয়াও,
এখানে শুধু আমি টাকার অঙ্কটা বসাবো, বসানোর পরে আমি যত টাকা খুশি এখানে দিতে পারবো। সেটা হলো 5 লাখ।
তাহলে চলো সব শপিং সেরে ফেলি।
আজকে তো বিকাল হয়ে গেছে, আজকে ব্যাংক খোলা, কালকে সকালে টাকাটা তুইলা পরে প্রয়োজনে যাবো, ঠিক আছে?
আচ্ছা চলো চলো।
আচ্ছা চলো সামনে যাই।
টাকা উঠায় আনছ? ওই যে আব্বা যে চেক দিছিল,
দাও তাড়াতাড়ি।
আমি বড় না,
রাইট ফয়েল তো ভাই।
হাত দে আলাদা গুনি, এটা একটা শান্তি আলাদা।
কেটা কত পাবি মনে আছে তো?
হ্যাঁ
হ্যাঁ ভাই মনে আছে।
তোর 20 মনে হয়, ঠিক না?
30 ভাই, 30 30
30। আচ্ছা ওকে, তোর তো 10,000, এই 15,000।
না 15,000। হ্যাঁ
আর আমার কত শুনছিস তো? 60,000।
ভাই, 50,000
50,000 যাই হোক, তা আমার 50, তোর হলো 30, কত হয়েছে?
80
80। তোর কত? 15। 80 আর 15 কত? 95।
95 ভাই, 5,000 টাকা থাকে
5,000 টাকা দেয়। আমি বড় মানুষ, 5,000 টাকা আমি লই যাই নাকি?
ভাই। বড় মানুষ 5,000 লয়ে যায়, আমরা ছোট ভাই না।
ও বুঝছি, এনতেও লাগবো তখন না। আচ্ছা ওকে ফাইন, সমস্যা নাই। তাহলে তোদেরকে এখানে তোর 500, তোর 500, আর বাকি 4,000 আমার। খুশি?
এ বেটা তুই কস না কিছু বেটা, 500 500
এটাই দিন খরচ করবি, আমি বড় ভাই তোদের দিলাম, আর কোনো কথা নাই।
ভাই, এটা কি ঈদ বোনাস দিছেন?
ঈদ বোনাস এক্সট্রা পাবে, চাটা খাবি, বুঝছিস নাই?
আচ্ছা ঠিক আছে,
আর যাই হোক সমস্যা নাই। এবারে এই তো কিন্তু বেশি ঘোরাঘুরি করিস না, ঠিক আছে? কারণ রাস্তাঘাট অবস্থা ভালো না। হ্যাঁ, কারণ সমস্যা।
ঠিক আছে।
এই
এই
আচ্ছা কাঁদো কেন বাবা?
কি হয়েছে বাবু?
ও
ও তোমার বাইর করে দিছে? কোন বাসা থেকে বাইর করে দিল? ঈদের আগের দিন একটা বাচ্চা।
এরকম দেখো তো ভাই, কত সুন্দর একটা টুকটুকে বাচ্চা।
তাহলে এক কাজ কর, তোর বাড়িতে লইলো,
কান্দো না বাবু।
যেহেতু হ্যাঁ, তোমার আব্বা আম্মা নাই,
না কাজে কাজ কাজ করতো, আরেকবার কাজ করতো।
কাজ করছে।
মানে যে বাড়িতে কাজ করতো ভাই ওই বাসাতে বলে বাইর করে দিছে। ওই শালার রে ভাই যদি আমি পাই
চল আমাদের বাড়িতে কোনো থাক, এটা পরে দেখাম না।
আচ্ছা ওটা বড় দেন
আর কালকা ইয়েতে বাচ্চাটা কই যাইব?
কই যাইব?
অন যাও তারে লইয়া গা সন্ধ্যার পরে যায় মার্কেট টার্কেট করিয়া
হ্যাঁ কই রে? হ্যাঁ
হ্যাঁ আর কাটবো না,
আমগো বাইর থাকবো।
তাই না, যা আচ্ছা হ্যাঁ আঙ্গুর বাচ্চা থাকবো।
হ্যাঁ
আঙ্গ বসে থাকবো
হ্যাঁ
লেখাপড়া করাই আমারে।
ভাই, তার লাগে অত কিছু কেনাকাটা করতে হইব, ঠিক আছে?
আচ্ছা আর কিনা সন্ধ্যার সময়।
তিন ভাই এক লগে যাই।
আচ্ছা ওকে,
হ্যাঁ এক লগে গেলে আবার এই জামা কাপড় কিনা দিতে হইব।
চলো
চলো বাবু, আয়
চলো চলো।
চলো চলো বাবা চলো চলো।
আয় লয়া তারে।